হাই ফ্রেন্ডস, এখন বাজে সকাল 10টা। আমি তোমাদেরকে welcome বলতে আসলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি রোদের ছটা পড়ছে, নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথায় এসেছি এখন। কিচ্ছু করার নেই, তোমরা বকাবকি করবে না কিন্তু, কারণ হচ্ছে এক তো কার্তিক পুজো, দিদি আমাকে বকে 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 মাথা খারাপ করে দিচ্ছে, অনেক কিছু বলছে উল্টোপাল্টা কথা, আসি না বলে। আবার কালী পুজো এসে চলে গেছি, তো বলছে তুমি আসো দুদিন থাকো, তারপরে আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো। মানে ডাক্তারের কাছে বলতে নিচে কাজ হচ্ছে মিস্ত্রিদের, ডাক্তারের কাছে বলতে ওই যে চোখের ডাক্তার, কারণ তোমাদের তো কদিন ধরে বলছি চোখের খুব সমস্যা হচ্ছে, চশমাটা যে বানালাম ঠিক হয়নি, চশমাটা ঠিক হয়নি, চশমাটা যেহেতু মানে খুব সমস্যা হচ্ছে, ওই জন্য প্রথম যেখানে ডাক্তার দেখেছিলাম কলকাতায়, আমার পুরোনো ভিডিওতে আছে সেটা, তো ওই ডাক্তারের ওই হসপিটালেই আবার যাবো মনে করছি। তো সেটা দিদিকে ছাড়া তো সম্ভব না, কারণ শিয়ালদা নেমে আমার সেখানে যাওয়ার ক্ষমতা নেই একা একা। তো দুদিন থেকে দিদিভাইকে সঙ্গে নিয়ে ওই হসপিটালে যাব, ওই জন্যই আসা। তো চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা এখানেই শুরু করছি। তো চলো দেখো দিদির বাড়িতে আজকে কি অনুষ্ঠান হচ্ছে, আর সেই অনুষ্ঠান উপলক্ষেই আসা আমার। এই দেখো এখানে এখন চলছে অ্যারেঞ্জমেন্ট চলছে, ব্যাক ক্যামেরায় দেখা। এই যে এক এক করে সব জোগাড় জান্তি হচ্ছে। এই দেখো, কারণ হচ্ছে এই যে দিদিভাইয়ের
কাকিমা,
নাতির জন্মদিন না, নাতি পুজো, দিদিভাইয়ের নাতি পুজো।
হ্যাঁ, নাতি পুজো।
এই যে জল সকালে, হ্যাঁ কোথায় জলে একটা কালো জিরে পড়েছে।
পড়ে গেছে কালো জিরে, কালো জিরে একটা পড়ে গেছে জলে, মানে পোকা।
ও রে, আমি সত্যি সত্যি কালো জিরে কোথায় ফেলি সকাল সকাল, ও দুধটা ঢোকাচ্ছি।
দুধটা ঢোকা।
আর এইখানে এই যে পুজোর ভোগ রান্না হবে, বৌমা এখন রান্না করতে বসছে জোগাড় জান্তি করে। আগে পায়েস বসাবে না?
না না, পারিস না, সুজি।
ও সুজি, সুজি সুজি সরি সুজি হবে। তো চলো, সকালে দিদিভাই রান্না করেছে মোটামুটি। এখন দুধ দিদি বৌমা উপোস আছে, যারা যারা খাবে তাদের জন্য ডাল আর ভাজি হয়েছে। আজকে শনিবার নিরামিষ ডাল। আর এখানে কোথায় গেল ভাজি, এই যে ভাজি, বরবটি আলু ভাজি হচ্ছে না, কাজে লেগে গেছে। দেখো কত রকম ডিপার্টমেন্ট সব ভাগ করে নিয়েছি আমরা। একজন আলু ছুলছে, একজন এখানে সুজি বানাচ্ছে, একজন নারকল ছুলছে, সবাই এখন ব্যস্ত। আমার ইয়েটা নিয়ে আসলে বেশি ভালো হতো না। এই তোরা বলে একটা চ্যানেল খুলেছিলি কিসের, কই একদিনও তো চোখে পড়লো না আমার।
একটা ভিডিও বানিয়ে দাও তো আমি।
তো করতে হবে নাকি?
সবাই বলে না
যে যার কাজে ব্যস্ত, আমি এখানে চা করতে চলে এসেছি। চায়ের ডিপার্টমেন্ট আমার।
ও কাকি, ও কিন্তু নাড়ু চাচ্ছে না, একটু দিচ্ছে, আর একটুখানি এসে করে দিয়ে দিচ্ছে।
হুম, হয়ে গেছে। ও দেখো আমি যে এরকম
ফ্যান চালা দেবো।
ফ্যান চালিয়ে দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
একটুখানি ঠান্ডা হলে ভালো হতো।
আমাদের টোটো করেই যেত, প্রচুর লোক আসতো, প্রচুর লোক।
হ্যাঁ, রাধাকৃষ্ণ তো আছে।
আগে তো মন্দির বললে টের পেতাম না যে রাধাকৃষ্ণ মন্দির কোথায়, সে টালিভাটা বলতো। আর টালিভাটা থেকে ভেতর দিকে যেতেই হয় ওই ভেতরটা দিয়ে।
আগে কি কাকি
এখন যেহেতু সূর্যনগরের গেটটা হয়ে গেছে,
নিপা,
রানু নাড়ু কি করছে এগুলো?
নিপা বড় হয়ে যাচ্ছে।
কাকি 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 পোষাতে পারবে না নাড়ুতে।
ওইগুলোকে ইউটিউবের লোককে খাওয়াবা? ওইগুলো নিচু
এখনো নারকেল আছে আমাদের স্টকে।
তুমি করবা স্টকে নারকেল আছে দিয়ে। তোর হাতগুলো এমন কেন রানা?
হ্যাঁ, আমি এখন না
আমার হাতগুলোই তো বাইরে থাকে আর না, আর বাদ বাকি সারা দেহ আমার পরিষ্কার, আমার শুধু মুখটা, গলাটা আর এই হাতের এইখান থেকে এইটুকু কালো।
তাই এরকম কালি কেন? তুই কি গ্যারেজে কাজ করিস? তুই
স্যুট বুট পরে যাই আর সল্টলেকে গিয়ে একটা ঘুগনির দোকানে, ওই দেখো তোমরা বিশ্বাস করো, সল্টলেকে যাই একটা ঘুগনির দোকানে কাজ করি, ঘুগনি আলু কাটি, টমেটো কাটি।
দেখো কি হাতের ছিঁড়ি।
সেই ছোটবেলা মনে আছে বৃষ্টি হলে
তুই যে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে মিথ্যা কথা বলতে পারিস সেটা আমি খুব ভালো করে জানি।
এইভাবে তাহলে কি করবো, হাত যদি আমার কালো হয়ে যায়।
এই মরেছে রে। আমাদের বৌমা কাশ্মীরি আলুর দম রান্না করছে, কাশ্মীরি আলুর দম। আর ওদিকে সেলফি উঠছে, তাই তো? আলু ভাজা হয়ে গেছে, ওই যেখানে লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটা কষিয়ে নিয়ে তারপরে পেশা হবে, তারপরে আবার কষানো হবে, তাই তো? দেখো বাবা সিটি মারছে, আরো পোজ দিচ্ছে। এই কি কাশ্মীরি আলুর দম এইভাবে করতে হয় ঈশা?
আমি এরকম ভাবে করি।
এর আগের দিন যে করেছিলি সেটা কি এইভাবে?
হ্যাঁ, পনিরও করেছিলাম সেদিন এরকম ভাবে পনিরও
এর আগের দিন কিন্তু, হ্যাঁ,
এই কুমড়ো কি ডবল কাটার লাগবে?
করেছিলাম।
এর আগের দিন কিন্তু খুব টেস্ট হয়েছিল আলুর দমটা, দারুণ হয়েছিল।
ডবল কাটার
সেই যে রাত্রিবেলা।
এই বাঁশেরটা এখানে রেখে দিলাম।
এর মধ্যে টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা, তারপরে কি কাজু, পোস্ত, আদা, চালমগজ সব কিছু দিয়ে।
চলে যাও, মা বলছো হাঁড়িতে জল বসাতে বলছি। এই সব ঢাকা ফাটা উঠে গেল
এই তো বড় মিক্সির বাটিতে করতে হবে রে।
ঢাকা ফাটা উঠে গেল।
বড় না, বড়টা করলে আছে, বড়টাতে করলে একবারে হয়ে যাবে, ওটাই ভালো হবে।
ওদের বাড়িটা বড়,
চলো।
বড় লঙ্কাগুলো এরকম কুচিয়ে দিয়েছি, আর চিড়ে দিলেও হয়ে যাবে।
আর এটা হয়ে গেলে হবে হচ্ছে লুচি, লুচি আর আলুর দম। আর এদিকে কি খবর দেখি, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো সব ফল ধোয়া হবে এটা করে, আবার সব জোগাড় জানতি চলছে। 2:30টার সময় ডাক্তার বলতে গেলাম, ভগবান, 2:30টার সময় ঠাকুরমশাই আসবে। এখানে সব জোগাড় জানতি চলছে। এখন বাজে 1টাই, বাবা কি যে হবে। চলো। আর ওই যে ঠাকুর এসে গেছে, কিন্তু মুখ ঢাকা রয়েছে ঠাকুরের। কি ঠাকুর বলে তো? এই যে কার্তিক ঠাকুরের পুজো হবে। চলো কার্তিক পুজো।
তো বন্ধুরা সবাই সবার কাজে মানে পুজোতে ব্যস্ত আছে, আর আমি তো এবার পুজোর জিনিস কিছু ধরতে পারবো না, যেহেতু আমার কাল অসুখ চলছে। তো যাই হোক, আউটসাইডের কাজগুলো আমি একটু হেল্প করে দিচ্ছি। এখানে বাড়িতে অনেক আত্মীয় স্বজন, তারপরে আমরা আছি, তার জন্য আমাকে পনির রান্না করার দায়িত্ব দেওয়া হয়েছে। কারণ দিদিভাই তো পুজোর দিকটা সামলাচ্ছে, পুজোতে তো একটা কাজ না বলো, ছোটোখাটো করে করলেও পুজোতে কিন্তু একটা বাড়িতে পুজো করলে তার পেছনে অনেক কাজ থাকে। তো দেখো এখানে আমার মশলা দিয়ে আলু কষানো হয়ে গেছে, সব কিছু আলাদা আলাদা করে ভেজে তুলে রেখেছিলাম। আর এই যে সাইডে একটু জল গরম করে নিচ্ছি, মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এখন হচ্ছে গরম জল দিয়ে দেবো তরকারিটাতে। তো যাই হোক, এখন আমি তোমাদের ভয়েস দিচ্ছি তরকারিটায়। যারা যারা আমার পনিরের তরকারি খেয়েছে সবাই কিন্তু প্রশংসা করেছে। একটু ঝাল হয়েছিল কিন্তু খুব টেস্ট হয়েছিল, বুঝলে বন্ধুরা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
শিবায় পরমেশ্বরী ওম সত্তান পরমারাধিকে জগদ্বারিণী দেবী সরারূপিণী ওম সিদ্ধিবিনায়ক দেবায় নমো গণপতয়ে দেবতা। ওম মহাস্বান মহাযোগী মহাবিশ্বেশ্বরী মহা।
এনে দেবো দুধ না দইতে হবে?
না না লাগবে না,
2 মিনিট লাগবে, এনে দিচ্ছি।
না লাগবে না,
না, আমি একটা বড় প্যাকেট দুধ তো যাই খানিক থেকে যাবে কাঁচা, সব দুধ লাগবে না।
দই আছে। ওম সহস্রাক্ষরিত্য ওম ঈশানং পরমেশ্বরী সর্বং মহামক্ষদায়িনী সর্ব সর্ব পরিত্যাজ্য পরমেশ্বরী। ওম বিষ্ণু নমস্তিং ভগবতে নারায়ণায় নিত্যং পরালপদনায় সুকৃতং পূর্ণ ব্রহ্মাস্ফুরং কার্তিকায় ওম সহস্রশীর্ষা পুরুষা সহস্রাক্ষ সহস্রপাদ স্বাভূম সর্ববিদ্যায় চ অশেষ ক্লেশ দুঃখ নাশায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবে ত্রাহিমাং কুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। নমঃ শ্রী হরি, নমঃ শ্রী হরি, নমঃ শ্রী হরি নম। আর্যাবর্তের সকল দেবী দেবতাভ্যৈ নম, সকল গুরু গুরু মাতাভ্যৈ নম, সকল বাহন বাহনাভ্যৈ নম।
একটু ক্ষমা চাই ঠাকুরের কাছে, হাত দুটো কপালের সামনে ধরেন। ওং মন্ত্রহীনম ক্রিয়াহীনম বিধিহীনম চ যদ ভবেৎ তচারু চরণে ভক্তি দীনদেব দয়াময়। কার্তিকের কাছে আমরা ক্ষমা চাইছি। কার্তিককে এই মন্ত্রের মানেটা খুব সুন্দর। কার্তিকের পুজো কেন হলো বা কার্তিককে কেন পুজো করলাম? মহাদেবের জ্যেষ্ঠ পুত্র মানে বড় ছেলে কার্তিক। এইবারে আমাদের সন্তানের মহাদেবের কাছে প্রার্থনা করছি যে হে মহাদেব, তোমার বড় পুত্র যেরকম বীর, সেরকম বীরের মতো এই সমস্ত দেবতার সেনাপতি কার্তিক, সেরকম একজন সন্তান আজকের দিনে ছেলে মেয়ে উভয় সমান, পুত্র বা কন্যা আমাদের সংসারে আসুক, জানে যাতে আমাদের বংশ বৃদ্ধি পায় উত্তর উত্তর। আমাদের যখন বার্ধক্য আসবে তখন সেই সেনাপতি কিরম হয়, সে মানুষ যত যুদ্ধই লাগুক সেনাপতি কিন্তু ঠিক সবাইকে বাঁচায়। সেই সংসারে উত্থান পতন যখন বয়স হবে, এই পুত্র যেন আমাদের রক্ষা করে, সেই আশায় কার্তিক পুজো। আমরাও আমাদের বাবা মাকে রক্ষা করি, আমাদেরও কেউ রক্ষা করবে, সেই জন্য মহাদেবের থেকে আশীর্বাদ চেয়ে কার্তিককে আমরা মর্তে একদিন পুজো করি, যে মহাদেব তোমার সন্তানকে আমাদের সংসারে পাঠাও, যেন সেরকম সমস্ত দিক দেখভাল করে। আর যারা অবশ্য এখন এই মন্ত্রের আর কোনো মানে নেই, এখন মা বাবাকে কেউ খেতে দিতে চায় না, যারা দিতে চায় না তারা কার্তিক পুজো না করাই ভালো। খেতে দেবো না খেতে পাবো সেই আশা করলে তো হবে না।
শোনা এদিকে আয়।
ওম সর্বে মঙ্গলং শান্তি সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তি সূরায় দেবীব চক্ষুরাততম।
আয় পাঠাতে আয়, আয়, আয়। দাঁড়া,
কার্তিক আসুক, লক্ষ্মী আসুক, যাই আসুক, আসার পরে আবার পুজো হবে, নাহলে আর হবে না, বুঝেছো?
হ্যাঁ ঠিক আছে,
3 বছর হয়ে গেল এখন।
আসুক না, যেই আসুক সুস্থ আসুক।
আর লক্ষ্মী আসুক, কার্তিক আসুক, কোনো আমার কোনো সমস্যা নাই আমার।
হ্যাঁ, সুস্থ আসুক।
একদম।
তখন আবার বড় করে করবো, যজ্ঞ টজ্ঞ করবো।
ওম ভদ্রাণি লক্ষ্মীং
এই প্লেস থেকে ফটো না তুললে ভাল লাগে?
এইবার।
ঠিকই বলেছে, 4টে মানেই সন্ধ্যা হয়ে যায় এখন।
দাঁড়া, দাঁড়াও, এই দাঁড়া। ব্রাহ্মণের একটা, নারায়ণের একটা, কার্তিকের।
হ্যাঁ, ফল সব নিয়ে যাবে, লোককে আর পাওয়া যাবে না কালকে থেকে।
এবার হচ্ছে বৌমা পুজো করবে, তাই তো? এবার বৌমা পুজো করবে,
না না, এগুলো
হ্যাঁ,
এবার ঠাকুরানি পুজো করবে।
জায়গা ছোট করে।
পরে কথা বলবো।
এটা হচ্ছে আসল ঠাকুর মশাই।
আগে এবার আসল হ্যাঁ
কালকে আবার কতগুলো রাস, ওই কাল রাস পূর্ণিমার পুজো গেছে না, গৃহপ্রবেশ গেছে, ও ব্যাগ সব বাড়ি যেতে যেতে ভরে যাবে।
একটা করেই থাকি,
এখান থেকে জগন্নাথ একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও নেবে। সব তো আবার ওই ভোলাতে আবার সব ওই যে লক্ষ্মী পুজোর সব তো দান করে আশ্রমে, ভারত সেবাশ্রমের সাথে যুক্ত আছে না,
তোমরাও দান করছো, আমিও দান করছি। তোমরা কিনে দান করো, আমি পেয়ে দান করি।
দান তো হচ্ছে, উদ্দেশ্য মেন উদ্দেশ্য তো একটাই গিয়ে দাঁড়াচ্ছে।
উদ্দেশ্য একটাই।
ভালো হয়েছে সাজানো।
হ্যাঁ, নইলে আবার ওকে
প্লিজ don't mind, পুজোর দিকে ওই দিকটাই ছিলাম, ওই জন্য তোমাদের পনিরের তরকারির ফাইনাল লুক দেখানো হয়নি। এই হচ্ছে পনিরের তরকারি। বৌমার বাপের বাড়ি সবাই এসছে, সেই এখন খেতে বসেছে। তো গরম গরম বেগুন ভাজা হচ্ছে এখন। এই দেখো পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেল, এখন সবাইকে খেতে দেওয়া হয়েছে। আর আমি এসেছি এই যে বেগুনটা ভাজতে। জল ছিল মনে হয় খুন্তিতে।
আমি কেটে তাহলে চাবি না ফেলেছি, তাহলে তোমরা বেরোবে। আমাদের বেরোনোর দরকার নেই, আমরা বেরোবোই না। হ্যাঁ নেবে তো।
এ ওদের মাটিতে বসিয়ে দিয়েছো, তোমরা মাটিতে বসে, তোমরাই বসেছো। ফ্যান চালিয়ে দেবো গো, গরম লাগছে।
ওইটা দিয়ে
অতিথি নারায়ণ,
একসাথে দিয়ে মেখে নেবে।
তোমাদের সেবা করে তাহলেই আমাদের শান্তি, তারপরে আমরা তো আছি।
হ্যাঁ
সবাই এক এক করে খেয়ে, ওরা আবার এসে যাচ্ছে না, বন্ধু বান্ধব ইয়েরা সব রান্না মানে আনতে গেছে নাকি। চলো পরে আবার ফিরছি, কেমন? করে লুচি খাচ্ছে, একবার করে ভাত মুখে দিচ্ছে, একবার করে লুচি মুখে দিচ্ছে। কি মানে তুই যদি এখন বাচ্চাদের মতো ভাব করিস তাহলে।
আমার একবার ইয়ে হয়েছিল লুজ মোশন, আর আমি বিয়ে বাড়ি গিয়ে প্রথমে ডাল দিয়ে খেয়েছিলাম, ঠিক আছে, তারপরে মাংস দিয়ে খেয়েছিলাম, তারপর লাস্টে আবার ডাল দিয়ে খেয়েছিলাম।
হ্যাঁ
তো বমি হলেও শুধু ডালটা বেরোতো, আর হাগা হলেও ডালটা বেরোতো, আর মাংসটা পেটে থাকতো।
কি পাগলামি কথাবার্তা। এই হচ্ছে প্রসাদ। কি কি প্রসাদ আছে? খেজুর, আখ, শরবতি আলু।
সরবতি আলু,
কি আলু?
শরবতি আলু,
সেটা কি
সরবতি লেবু।
শরবতি না, এটা এই যে এই যে এই যে সাদা, এটা কি শাকালু না কি বলে?
শাক আলু? ভগবান,
শাকালু না, অনেকে শরবতি আলু বলে। আর এইটা হচ্ছে না না
আমি জানি না গো, আমি অনেক কিছু আমার এখনো শেখা বাকি, আমি দুনিয়ার অনেক কিছু জানি।
তুমি আমার দাদার সামনে বলো না, দাদার সামনে।
অনেকে বলে যে তুই তুই যেমন বললি আজকে সকালে, আরে প্রদীপকে কি যেন বললি না, ওই যে ইয়েগুলোকে, ন্যাম্পোগুলোকে,
তাহলে মোটামুটি কানে তুলো ফুলো দিতে হবে কিন্তু, আমি বলছিলাম। টেমি টেমি টেমি, ওরা আমাদের গ্রামের বাড়িতে টেমি
টেমি, ওগুলো তো টেমি, গ্রামের
টেমি
বলে।
দিকে টেমিই বলে, গ্রামের দিকে টেমি বলে, টেমি টেমি বলে।
টেমি নাকি বললি, লম্ফগুলোকে আমরা লম্ফ বলি। এটা কার ফোন? রিসা ম্যাডাম।
রিম্পা
চলো প্রসাদ খেয়ে নি, প্রসাদ খাই চলো। কমলা লেবুটা কি সুন্দর করে কেটেছে। এটা কি কমলা লেবু? এই যে না না, এটা কমলা লেবু। এমা এরা না, এদের কমলা লেবুটাকে কিরকম কেটেছে, কে কেটেছে?
তুমি খেয়ে নাও, 4:30 বাজে।
বাহ, কমলা লেবু রস ইয়ে লেবুর মতো কেটেছে। কি লাগবে আপনার? কিচ্ছু লাগবে না?
বাবা খেতে পারবো না।
ভাত খেতে পারলি না? রিসা খেয়ে নেবে। চাল মাখাটা খেতে হেভি লাগে তাই না বলো? কই পাশের ঘরে বৌমার অফিস থেকে সব এসছে স্টাফরা। আমি তো উপোস করিনি, সকালে ভাত খেয়েছি, তাই এখন আর ভাত টাত খাবো না, এখন প্রসাদ খাচ্ছি।
খেয়েছে?
আখ
খেয়েছে তো?
ন রকমের প্রসাদ আছে, ন রকমের ফল আছে। সবচেয়ে টেস্টি হচ্ছে চাল মাখাটা, তাই না বলো? চাল মাখাটা হচ্ছে সবচেয়ে টেস্টি। আর এই চাল মাখা হচ্ছে সিঞ্জিনীর মা খেতে খুব ভালোবাসে। চাল মাখা খেলে সিঞ্জিনী মায়ের কথা মনে পড়ে। এখান থেকে অনেকটা দূর, ও যে একা আসতে পারবে না, ও একা আসতে পারবে না, নাহলে ফোন করে ডেকে নিতাম।
মা তো চাদর গায়ে দেয় আর খুলছি দুপুরবেলা।
ওখানে অনেক লোকজন বাড়িতে কথাবার্তা চলছে। আমরা এখন প্রসাদ খাচ্ছি, নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ। চলো তাহলে আমার প্রসাদটা খেয়ে নিই।
সুজি আছে, আমি আবার দেখে নি কোথায় আছে সুজি।
সুজি আচ্ছা এক প্লেট দেখো, নাহলে খোয়ের মতো হবে অবস্থা।
হ্যাঁ
আমি তো
আরেকটা কেস।
আমি দেখিনি, এই পাতাটাই দিই।
আর একটা, হ্যাঁ ওটা রেডি কর।
পুজোও সারা, প্রসাদ বিতরণও শুরু হয়ে গেল। প্রসাদ এসে, হ্যাঁ ওই প্রসাদগুলো নামিয়ে নিতে হবে।
এদিকে সন্ধ্যা হয়ে গেল। লুচি ভাজি তারপরে আমি ফোন করবো, আসবা কিন্তু।
এই সন্ধ্যা তো হয়ে গেল, এবার সন্ধ্যা ওই যে প্রদীপটা নিভে গেছে রে।
অবশ্যই কিন্তু আসবে। কি বললো না?
পাখাটা বন্ধ করে দাও না, লাগবে না না, ওই যারা ছিল তাদের লাগছে।
আমাদের তো লাগবে তো। হ্যাঁ ও হ্যাঁ, ওদের জন্য তাহলে এই প্রদীপটা ধরিয়ে দিতে হবে। হ্যাঁ মানে প্রদীপটা ধরিয়ে দিবি তো, ফ্যানটা বন্ধ করে দিই তারপর।
হ্যাঁ দেবো দেবো, আয় সায়ন আয়।
মামি ময়ূরদের একটু চালকলা তুলে রাখো একটু কিছুতে।
হ্যাঁ হ্যাঁ, চাল ছোলা তুলে দাও।
ভিডিও করে দিয়েছি রিশা, নো প্রবলেম।
এইসব করতে নেই,
ও মা, আবার গান চালিয়ে দিল, যা পুরো শুয়ে পড়ে খাটের তলা পরিষ্কার করছে, তাও হাত যাচ্ছে না।
তাও হাত পৌঁছাচ্ছে। আরে তাও হাত যাচ্ছে না।
ওই কোনায় উঠে করতে হবে। ও মাই গড, তুই স্টপ হ, দাঁড়া।
কি করছো? এটা বের করেছো?
ইয়েস
লেপ বার করেছো?
তুমি একটু পরে আসো,
সব,
বলছি লেপ বার করেছো?
কোনো কাজে তো লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এমনি এমনি সব হয়ে যায়। এত বড় কথা বলতে পারলি? এতগুলো জিরে বার করছিস, আর জিরে কিনতে হবে না। হচ্ছে না?
একটা পেপার ওইদিকে চলে গেছে,
ওই পাশ দিয়ে বার করতে হবে, ওই পাশের গুলো ওই পাশ দিয়ে, এই পাশে ঠালা মারতে হবে, তারপরে হবে।
আর পাচ্ছি না আমি।
বাদ দাও,
বাদ দাও, বাদ দাও, ভাত দাও। কি বাদ দাও বললি না ভাত দাও বললি?
বাদ দাও।
দেখো কার্তিকের পেছনে গামছাটা দেখেছো বন্ধুরা?
রাইস আলুর দম খেয়ে খিদে পেয়ে গেল।
খিদে পাইনি তো কেন খিদে?
কালকে তো আর ভিডিও শেষও করিনি, কিছুই করিনি, এত মানুষজন, সব 12টা বেজে গেছে আমাদের। 12টা কোথায়, 12:30। দাদাকে খুঁজে বেড়াচ্ছে সবাই, আর দাদা সেই কোথায় গিয়ে বসে রয়েছে, ফোন করছে, ফোন কেটে দিচ্ছে। কি জ্বালা বল। এদিকে ওনার টেনশন নেই যে বাড়িতে মহিলাগুলো খেয়ে না খেয়ে বসে আছে।
এই বাবা,
কোথায় কি বলছিস বাবা?
কে জানে কোথায় গেছিল সে, কি যেন নাম, সে এসে খুঁজে ফোন করে না।
পনির কি গরম হয়েছে না?
পনির এখন দুধালার কাছে রয়েছে, এখনো পনির বাড়ি আসেনি। এটা যে উনি কখন করলো, এখানে বসে বসে করলো না এটা, তখনই একটু তুলতে হতো।
কালকে আমাদের আলু দমটা হয়ে
তাহলে আমি আমার মতন খেয়ে আমি মাছ কাটতে মাংস দিতে বসে পড়ছি, 11:30 বাজে।
দারুণ করে এটা আচ্ছাদন করে দিয়েছে।
না না একটু খাবো, আমার খিদে পেয়েছে। আমার এখন সময় হবে না বাবা, আমার।
ও বাবা।